আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, চতুর্থ পর্বের প্রথম খণ্ড আমরা আলোচনা করেছি কিভাবে সিরিয়া থেকে হুবাল নামক মূর্তি এনে কাবা ঘরে স্থাপন করা হয়েছিল এবং পরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাঠি দিয়ে গুঁতো মেরে সমস্ত মূর্তি ভেঙে ফেলে দিয়েছিলেন ইত্যাদি প্রসঙ্গ নিয়ে আলোচনা ছিল চতুর্থ পর্ব আরবদের ধর্মবিশ্বাস ও ধর্মীয় মতবাদ সম্পর্কে। আজকে আরম্ভ করছি এই পর্বের দ্বিতীয় খণ্ড। দিনে ইব্রাহিমিতে কুরাইশদের বিবাদ। আইয়ামে জাহেলিয়াতে লোকেদের চিন্তা, বিশ্বাস, কাজ সম্পর্কে মোটামুটি আলোকপাত করা হলো। এসব কিছুর পাশাপাশি দিনে ইব্রাহিমীও তারা আংশিকভাবে পালন করত, অর্থাৎ ইব্রাহিমী দিন তারা পুরোপুরি পরিত্যাগ করেনি। তারা কাবাঘর তাওয়াফ করত, কাবাঘরের সম্মান করত, হজ এবং উমরাহ পালন করত, আরাফাত এবং মুজদালিফায় অবস্থান করত এবং হাদির পশু কোরবানি করত। তবে দিনে ইব্রাহিমিতে তারা বেশ কিছু বিদআত যুক্ত করেছিল। নিচে তার কিছু উদাহরণ উল্লেখ করা যাচ্ছে। কোরাইশদের একটি বেদাত ছিল এই যে তারা বলতো, আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান, কাবার পাসবান বা রক্ষণাবেক্ষণকারী, কাবা ঘরের তত্ত্বাবধায়ক এবং মক্কার বাসিন্দা। আমাদের সমমর্যাদার কেউ নেই, আমাদের সমতুল্য অধিকার কারো নেই। এ কারণে তারা নিজেদের নামকরণ করত হুসম, অর্থাৎ বাহাদুর এবং গরম জোশ। তারা বলতো, আমাদের অতি অসাধারণ মর্যাদা রয়েছে, কাজে কাবাঘরের সীমানার বাইরে যাওয়া আমাদের শোভনীয় নয়। হজের সময় তারা আরাফাতে যেত না এবং নিয়ম অনুযায়ী সেখান থেকে প্রত্যাবর্তন করত না, বরং তারা মুজদালিফায় অবস্থান করে সেখান থেকেই প্রত্যাবর্তন করত। আল্লাহ তাআলা এই বেদাতকে সংশোধন করে বলেন, অতঃপর অন্যান্য লোক যেখান থেকে প্রত্যাবর্তন করে তোমরাও সেই স্থান থেকে প্রত্যাবর্তন করবে। একশো নিরানব্বই আয়াত দুই। পৌত্তলিকদের একটি বেদাত ছিল এই যে তারা বলতো, হোমস অর্থাৎ কোরাইশদের জন্য এহরাম বাঁধা অবস্থায় পনির এবং ঘি তৈরি করা বৈধ নয়। পশমওয়ালা ঘরে অর্থাৎ কম্বলের তাঁবুতে প্রবেশ হওয়াও বৈধ নয়। এটাও বৈধ নয় যে ছায়া পেতে হলে চামড়ার তাঁবু ছাড়া অন্য কোথাও ছায়া লাভ করবে। তাদের একটি বেদাত এটাও ছিল যে তারা বলতো, মক্কার বাইরে থেকে যারা হজ বা উমরাহ পালন করতে আসবে তাদের নিয়ে আসা খাদ্য পানীয় খাওয়া বৈধ নয়। একটি বেদাত এই ছিল যে তারা মক্কার বাইরের অধিবাসীদের আদেশ দিয়ে রেখেছিল যে তারা হরমে আসার পর প্রথম যে তাওয়াফ করবে সেই তাওয়াফ হোমস অর্থাৎ কোরাইশদের কাছ থেকে নেয়া কাপড়ে করতে হবে। যদি কাপড় না পেত তবে পুরুষেরা উলঙ্গ হয়ে তাওয়াফ করত এবং মহিলারা সব পোশাক খুলে ফেলে একটি ছোট্ট খোলা জামা পরিধান করে তাওয়াফ করত। তাওয়াফের সময় তারা এ কবিতা আবৃত্তি করত, লজ্জাস্থানের কিছুটা বা সবটুকু খুলে যাবে আজ, যেটুকু যাবে দেখা ভাবব না অবৈধ কাজ। এ অশ্লীল আচরণ বন্ধ করতে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেন।
হে বনি আদম, প্রত্যেক নামাজের সময় সুন্দর পরিচ্ছদ পরিধান করবে। একত্রিশ আয়াত সাত। যদি মক্কার বাইরে থেকে আসা কোনো পুরুষ বা নারী মক্কার বাইরে থেকে নিয়ে আসা পোশাকে তাওয়াফ করত, তবে তাওয়াফ শেষে সেই পোশাক ছুঁড়ে ফেলে দেওয়া হতো। সে পোশাক নিজেও ব্যবহার করত না এবং অন্য কেউ ব্যবহার করত না। কোরাইশদের একটি বেদাত এই ছিল যে তারা এহরাম বাঁধা অবস্থায় ঘরের দরজা দিয়ে প্রবেশ করত না, বরং ঘরের পেছনের দিকে একটা ছিদ্র করে নিত, সেই ছিদ্র দিয়ে প্রবেশ করত এবং বাইরে বের হতো। এ ধরনের উদ্ভট কাজকে তারা পুণ্যের কাজ মনে করত। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা তাদেরকে এরূপ করতে নিষেধ করেছেন। আল্লাহ তাআলা বলেন, পেছন দিক দিয়ে তোমাদের গৃহে প্রবেশ করাতে কোনো পুণ্য নেই, কিন্তু পুণ্য আছে কেউ যদি তাকওয়া অবলম্বন করে। সুতরাং তোমরা দরজা দিয়ে ঘরে প্রবেশ করো, তোমরা আল্লাহকে ভয় করো যাতে তোমরা সফল কাম হতে পারো। একশো উননব্বই আয়াত দুই। এই ছিল পৌত্তলিকদের ধর্মীয় জীবনের রূপরেখা। এছাড়া জাজিরাতুল আরবের বিভিন্ন এলাকায় ইহুদি, খ্রিস্টান, মাজুসিয়াত বা অগ্নিপূজক এবং সাবেই মতবাদের ব্যাপক প্রচলন ছিল। নিচে এদের সম্পর্কে কিছু আলোকপাত করা যাচ্ছে। জাজিরাতুল আরবে ইহুদিদের ছিল দুটি যুগ। প্রথম যুগ ছিল সেই সময় যখন বাবেল ও আসুর সরকার ফিলিস্তিন জয় করেছিল। এ সময় ইহুদিরা স্বদেশ ত্যাগ করতে বাধ্য হয়। সেই সরকারের কঠোর নির্যাতন, নিষ্পেষণ এবং ইহুদি জনবসতির ধ্বংস সাধনের ফলে বহু সংখ্যক ইহুদি হেজাজ ছেড়ে ফিলিস্তিনের উত্তরাঞ্চলে বসতি স্থাপন করেছিল। দ্বিতীয় যুগ ছিল সেই সময় যখন সত্তর ইসাই সালে টাইটাস রুমির নেতৃত্বে রোমকরা ফিলিস্তিন অধিকার করে। সে সময় রোমকদের ইহুদি নির্যাতন এবং ব্যাপক ধ্বংসযজ্ঞের ফলে বহু ইহুদি গোত্র হেজাজে পালিয়ে আসে। এরা ইরানের খয়বর ও তাইমাসে বসতি গড়ে তোলে এবং দুর্গ নির্মাণ করে। এসব দেশত্যাগী ইহুদিদের সাথে মেলামেশার ফলে আরব অধিবাসীদের মধ্যে ইহুদি ধর্মচিন্তার প্রসার ঘটে। এর ফলে ইসলামের আবির্ভাবের আগে এবং পরে বিভিন্ন সময়ে ইহুদিরা উল্লেখযোগ্য শক্তিতে পরিণত হয়। ইসলামের আবির্ভাবের সময় যেসব ইহুদি গোত্র বিখ্যাত ছিল সেগুলো হচ্ছে খয়বর, নাজির, মোস্তালেক, কোরাইজা, কাইনুকা, সামহুদি। ওয়াফা ওয়া ওয়াফা গ্রন্থের একশো ষোলো পৃষ্ঠায় উল্লেখ করেছেন যে এ সময় ইহুদি গোত্রের সংখ্যা ছিল বিশ এর বেশি। ইয়েমেনেও ইহুদিরা ছিল শক্তিশালী। তাবান আসাদ আবু কারাব নামে এক ব্যক্তির মাধ্যমে ইয়েমেনে ইহুদি মতবাদ প্রসার লাভ করে। যুদ্ধ করতে করতে সে ইয়াসরেব পৌঁছে। ইয়াসরেব যাওয়ার পর সে ইহুদি মতবাদের দীক্ষা নেয় এবং বনু কোরাইজার দুজন ইহুদি ধর্ম বিশেষজ্ঞকে সঙ্গে নিয়ে ইয়েমেনে পৌঁছে। এদের মাধ্যমে ইয়েমেনে ইহুদি মতবাদ প্রচার প্রসার লাভ করে। আবু কারাবের পর তার পুত্র ইউসুফ জুনুয়াস ইয়েমেনের শাসন ক্ষমতা অধিকার করে। ইহুদি মতবাদের জোশে এই ব্যক্তি নজরানের খ্রিস্টানদের ওপর হামলা চালায় এবং জোর করে তাদেরকে ইহুদি ধর্মে দীক্ষিত করার চেষ্টা করে, কিন্তু এতে তারা অস্বীকৃতি জানায়। ক্রুদ্ধ জুনুয়াস বিরাট গর্ত খনন করিয়ে সেই গর্তে আগুন জ্বালিয়ে দেয়। তারপর দাউ দাউ করে প্রজ্বলিত আগুনে নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সব শ্রেণীর মানুষকে সেই গর্তে ফেলে দেয়। এ ঘটনায় বিশ থেকে চব্বিশ হাজার মানুষকে হত্যা করা হয়।
পাঁচশো তেইশ ইসাই সালের অক্টোবর মাসে এ ঘটনা ঘটে। পবিত্র কোরআনের সূরা বুরুজে এ ঘটনার উল্লেখ রয়েছে। আরব দেশসমূহে ঈসাই বা খ্রিস্টধর্ম আবিসিনিয়ায় এবং রোমক বিজয়ীদের মাধ্যমে প্রচারিত হয়েছিল। ইতিপূর্বেই উল্লেখ করা হয়েছে যে ইয়েমেনের ওপর আবিসিনিয়ার প্রথমবার তিনশো চল্লিশ সালে আধিপত্য বিস্তার করে। তিনশো আটাত্তর সাল পর্যন্ত এ অবস্থা বজায় ছিল। এ সময়ে ইয়েমেনে খ্রিস্টান মিশনারি কাজ করতে থাকে। সে সময়ে ফেমিউইন নামে একজন বিশিষ্ট সাধক নাজরান পৌঁছেন এবং স্থানীয় লোকেদের মধ্যে ঈসাই বা খ্রিস্টান ধর্ম প্রচার করেন। নাজরানের অধিবাসীরা খ্রিস্টান ধর্মের সত্যতার প্রমাণ পাওয়ার পর খ্রিস্টান ধর্ম গ্রহণ করে। জুনুয়াসের হত্যাকাণ্ডের ক্ষতচিহ্ন তখনও মুছে যায়নি। এ মর্মান্তিক ঘটনার প্রতিক্রিয়া হিসেবে হাবসিরা পুনরায় ইয়েমেন অধিকার করে এবং আবরাহা ক্ষমতা দখল করে। এই ব্যক্তি বিপুল উৎসাহের সাথে খ্রিস্টান ধর্ম প্রচারের উদ্যোগ নেয়। উৎসাহের আতিশয্যে এই ব্যক্তি ইয়েমেনে একটি মন্দির তৈরি করে। সে চাচ্ছিল যে ধর্মপ্রাণ মানুষেরা মক্কার কাবা ঘরে না গিয়ে তার তৈরি মন্দিরে যাবে। এ দুরাচার এ উদ্দেশ্যে মক্কায় কাবাঘর ধ্বংস করে দেওয়ার উদ্যোগ গ্রহণ করে। এ ঘৃণ্য দুঃসাহস দেখানোর ফলে আল্লাহ তাআলা তাকে এমন শাস্তি দিলেন যে সে ঘটনা পূর্ববর্তী এবং পরবর্তী সকলের জন্য শিক্ষণীয় হয়ে রইল। অন্যদিকে রোমকরা অধিকৃত এলাকার প্রতিবেশী হওয়ায় আলেগাসান, বনু তাগলাব, বনু তাই প্রভৃতি আরব গোত্রের মধ্যে খ্রিস্টান ধর্ম বিস্তার লাভ করে। হীরার কয়েকজন আরব শাসকও খ্রিস্টান ধর্মে দীক্ষিত হন। মাজুসি ধর্ম বা অগ্নিপূজকদের অধিকাংশ বসবাস করত পারস্যের প্রতিবেশী আরব দেশসমূহে, যেমন ইরাক, বাহরাইন ও আরব উপসাগরের উপকূলীয় এলাকা। এছাড়া ইয়েমেনে পারস্য আধিপত্য প্রতিষ্ঠার পর বিচ্ছিন্নভাবে বহু লোক মাজুসি ধর্ম গ্রহণ করেছিল। সাবি বা সাবেই ধর্ম ইরাক এবং অন্যান্য স্থানে প্রাচীন নিদর্শনসমূহ খনন করে উদ্ধার করার সময় প্রাপ্ত শিলালিপি থেকে জানা যায়, সাবি ছিল কালদানি জাতির ধর্ম। এরা ছিল হজরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর। প্রাচীনকালে সিরিয়া এবং ইয়েমেনের বহু অধিবাসী এ ধর্মের অনুসারী ছিল, কিন্তু ইহুদি এবং খ্রিস্টান ধর্মের জয় জয়কার শুরু হলে এ ধর্মের বিলুপ্তি ঘটে। তবুও মাজুসিদের সাথে মিশ্রিতভাবে বা তাদের প্রতিবেশীদের মধ্যে ইরাক এবং আরব উপসাগরীয় এলাকায় এ ধর্মের কিছু অনুসারী অবশিষ্ট ছিল। সাধারণ ধর্মীয় অবস্থা। ইসলামের আবির্ভাবের সময় উল্লেখিত কয়েকটি ধর্ম আরবে বিদ্যমান ছিল, কিন্তু এ সকল ধর্মমত ছিল ভাঙনের মুখে। পৌত্তলিকরা যদিও নিজেদেরকে দ্বীনে ইব্রাহিমের অনুসারী মনে করত, কিন্তু প্রকৃতপক্ষে তারা দ্বীনে ইব্রাহিমের আদেশ নিষেধ থেকে বহু দূরে অবস্থান করত। দ্বীনে ইব্রাহিমই উন্নত চরিত্র গঠনের লক্ষ্যে যেসব শিক্ষা দিয়েছিল তার সাথে পৌত্তলিকদের দূরতম সম্পর্কও ছিল না। তারা পাপের পাঁকে ছিল নিমজ্জিত। দীর্ঘকাল থেকে তাদের মধ্যে মূর্তি পূজার মাধ্যমে সৃষ্ট পাপাচার, অনাচার, কদাচার বিদ্যমান ছিল। এসব কারণে তাদের সম্মিলিত রাজনৈতিক ও ধর্মীয় জীবন দারুণভাবে প্রভাবিত হয়েছিল।
ইহুদি ধর্মের অনুসারীদের ছিল আকাশ ছোঁয়া অহংকার। ইহুদি পুরোহিতরা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে নিজেরাই প্রভু হয়ে বসেছিল। তারা মানুষের ওপর নিজেদের ইচ্ছে জোর করে চাপিয়ে দিত। তারা মানুষের চিন্তাভাবনা, ধ্যান ধারণা এবং মুখের কথা নিজেদের মর্জির অধীন করে দিয়েছিল। তারা সর্বতোভাবে ক্ষমতা এবং অর্থ সম্পদ উপার্জনে নিয়োজিত ছিল। যে কোনো মূল্যে এসব কিছু করায়ত্ত করতেই তারা ছিল সতত উদ্গ্রীব। ধর্ম নষ্ট করে হলেও ক্ষমতা এবং ধন সম্পদ তারা পেতে চাইত। পৌত্তলিকরা কুফুরি ও খোদাদ্রোহিতায় লিপ্ত ছিল। এসব অপকর্ম তাদের ইচ্ছা পূরণের সঙ্গী ছিল। আল্লাহর নির্দেশ তারা উপেক্ষা করতে এতটুকু ইতস্তত করত না। খ্রিস্ট ধর্ম ছিল এক উদ্ভট মূর্তি পূজার ধর্ম। তারা আল্লাহ তাআলা এবং মানুষকে বিস্ময়করভাবে একাকার করে দিয়েছিল। আরবের যেসব লোক এ ধর্মের অনুসারী ছিল তাদের ওপর এ ধর্মের প্রকৃত কোনো প্রভাব ছিল না, কেননা দ্বীনের শিক্ষার সাথে তাদের ব্যক্তি জীবনের কোনো মিল ছিল না। কোনো অবস্থায় তারা নিজেদের ভোগ সর্বস্ব জীবনযাপন পরিত্যাগ করতে রাজি ছিল না। পাপের পঙ্কে নিমজ্জিত ছিল তাদের ব্যক্তিগত, পারিবারিক এবং সামাজিক জীবন। আরবের অন্যান্য ধর্মের অনুসারীদের জীবনও ছিল পৌত্তলিকদের মতো, কেননা তাদের ধর্মের মধ্যে বিভিন্নতা থাকলেও মনের দিক থেকে তারা ছিল একই রকম। শুধু মনের দিক থেকেই নয়, জীবনাচার এবং রুসুম রেওয়াজের ক্ষেত্রেও তারা ছিল এক ও অভিন্ন। এতক্ষণ আপনারা শুনলেন চতুর্থ পর্বের দ্বিতীয় খণ্ড। দ্বিতীয় খণ্ডের সাথে সাথে এই পর্বটি এখানেই শেষ হলো। পঞ্চম পর্ব নিয়ে পরের ভিডিওতে আবারও ফিরে আসবো ইনশাআল্লাহ। এখান থেকে বিদায় জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।